সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিও করার আর মন চাইছে না, কেন হচ্ছে দেখুন পায়রা ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পায়রা দিয়েছি, কিন্তু আমি আমারই পায়রা নাই, এদিকে আমার কাছ থেকে বদনাম দেয়। আর যে কজন ব্যক্তি এটা আজকে ইউটিউবে হয়তো প্রথম সর্বপ্রথম এমন কথা বলতে চলেছি, আমার নামে বদনাম করার পর তারা কিন্তু ব্যবসা শুরু করে। তা মানুষ যে জিনিসটা চেনে না তাকে আর চিনিয়ে লাভ নেই, এটা আমি অন ইউটিউবে আজকে বলছি, হয়তো আপনাদেরকে বলছি। তা চিনি আমার লাভ নেই আর। তো তবুও আমি মাস্টার মহাশয়রা যেটুকু পারি কমে দিই, কেন কালকে রাত্রে যখন আমার সঙ্গে আমার বন্ধু ঝামেলা বেঁধেছে, সে রাস্তায় প্রথম পায়রা তুলে নিয়ে এসেছি আমি আমি একটা ভিডিও দিয়েছিলাম এক হাজার টাকা করে পায়রা দিয়ে দেবো। তা মানুষ চেনে কালার, কেউ বলে আনন্দ এক হাজার টাকা করে কালসিরা ফালসিরা কালশিরা কেন? তোমাদের বন্ধুরা খাদ্য করে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি পারো কেউ অন্য কোথাও কিংবা দয়া করে, কিন্তু জীবনে কোনো কারণে বদনাম করো না। পায়রা নিচ্ছে বদনাম করছে, পায়রা পেয়ে যাচ্ছে তাও ভিডিও দিচ্ছে, এগুলো করো না দয়া করে। তো আজকে যা দেখা চলেছি, দিতে যেতে হয় এক হাজার টাকা করে সব কটা আমি ইউটিউবে দিচ্ছি, দেখে নাও। এরকম পায়রা কেউ দেবে না, কেন এবছরে প্রাইস পেয়েছে তিন তিনবার, ঠিক আছে, তিন ছখানা বাচ্চা বেঁচে দিয়েছে, যার জন্য ঝামেলা করে পায়রাগুলো নিয়ে এসেছি আমি। তার মানে ইউটিউবে অনেক পুরনো পুরনো পায়রা দিচ্ছে। এক জোড়া পায়রা যখন কালকে আজকে বালুরঘাট দিয়ে দিচ্ছি, আমার বুকে লেগেছে, যাকে দেবো আমি একবার দেবো, কম দামে দিচ্ছি একবার দিলে। আমার চ্যানেলে হয়তো এই প্রথম সর্বপ্রথম এরম দামে পায়রা দিচ্ছি আমি, তো তোমরা আগে দেখে নাও, পায়রার শখ করো আগে, ঠিক আছে? কেন মানুষ চেনে কালার, আমি তো অনেক কালার পায়রা বিক্রি করেছি, কালার পায়রা যে ওড়ে না আরমান্দা এটা উঠছে না সেটা উঠছে না, মানুষ চেনে কালার বলবা কি, তো দায় দায়িত্ব তাদের থাকে। তো চলো তোমাদেরকে দেখায় আগে, দেখো তোমরা আগে। তো আমি এক এক করে দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে মাদা পায়রা, অরিজিনাল টিপলার মাদা, দেখে নাও তোমরা আগে চোখের শখ করো। আর পায়রাটা ল্যাজ আমি বলেছি ইউনিক জিনিস বলেই ল্যাজটা খয়েরি কালার, আর পায়রা পায়ে হচ্ছে মোচ আছে। তো সিঙ্গেল আমি কাউকে দেবো না পায়রা, জোড়া আমি ভাঙবো না, অনেক কষ্ট করে বন্ধুকে জোড়া করা আমার। তো মাদা দেখালাম, একদম নতুন পড়া আছে, কেউ চাইলে ওড়াবা শুধু। চলো আমি আগে এরপরে নর দেখাই এর জোড়াটা, তারপর তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দামটা বলছি। দেখো এরকম একটা মোটা গেজের নর পায়রা কেউ দেবে না বন্ধুরা, দেখে নাও, ডবল পট্টি পায়রা, জোড়াটা অনেক কষ্ট করে বাঁধা, এটাও ল্যাজ একই, এটা আমার একটা ইউনিক জিনিস। আর পা জামুনি পাঞ্জা পুরো একদম। চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই জোড়াগুলো। আমি সিঙ্গেল দাম থাকবে তিন হাজার করে, কিন্তু সব একসঙ্গে নিলে হাজার টাকা পার পিসে। জোড়া সিঙ্গেল জোড়া কাউকে দেওয়া হবে না। চলো ছেড়ে দেখে দিই আর দামটা দেখে নাও। পায়রাগুলো স্ট্যান্ডিং দেখো শুধু আজকে, দেখতে পাচ্ছ আশা করি। দেখো কোনো রিয়াল ক্যামেরা না, ডাইরেক্ট কোনো এডিটিং না এসব। এদের বাচ্চা বন্ধুরা নর্মালি আট থেকে ন ঘন্টা ওড়ে। কেউ চাইলে না শুধু এই মাদিটাকে পর দিয়ে একটু ছেড়ে দে, পর দেওয়া আছে উড়িয়ে দেখবা, তাহলে বুঝে যাবা। তো দেখে নাও তোমরা আগে, ঠিক আছে? চলো বন্ধুরা, এবার তোমাদেরকে আমি নেক্সট পেয়ার দেখিয়ে দিই। কজন ব্যক্তি আছে বন্ধু এরকম পায়রা হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া দেবে রেজাল্ট পায়রা, কিন্তু মানুষ চেনে কালার। দেখো এবার দেখা চলেছি এক জোড়া ফুলশিরা কালপোড়া কালদোমা, যেটা বন্ধুরা ইউনিক পায়রা। তো সব থেকে বড় চিনবা কাকে, যারা চেনে চকচকে আর ঝকঝকে। তো দেখো বন্ধ লেজের পায়রা পুরো, এরকম একটা সেটিং সেটিং করে পায়রাগুলো রাখা ছিল। চোখের শখ তোমাদের আগে দেখো, কোনো পাতলা ঠোঁট নেই, একদম মোটা ঠোঁটের পায়রা। আর ফুলশিরা পায়রাটা। তো চলো তোমাদেরকে এরপরে মাদি শখ করা এবার এই জোড়াটা একদম সেট সেট করা সব আমার পায়রাগুলো। তো আমাকে কমে যদি দিতে হয় আমি এই পায়রা লোকাল আর রাখবো না বন্ধুরা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে, যারা পায়রা চেনে দেখো পুরো বাঁধা, একটা ল্যাজ সাদা পাবা না এখানে কেউ। ফুলশিরা কালপোড়া মাদা, এগুলো ইউনিক পায়রা। এর থেকে বাচ্চা পড়ে আমি বলে দিচ্ছি কালশিরা কালডোমা, এর থেকে বাচ্চা পড়ে। মাদির পর কাটা আছে, মাদিরা টুর্নামেন্টে পর্যন্ত রেজাল্ট করেছিল, টুর্নামেন্ট খেলা হয়ে গেছে মাদিটা দিয়ে। তো চলো সবথেকে বড় বিশ্বাস, আমি পায়রা দুটোকে ছেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম সেটিং পেয়ার এটাও। চলো দেখে নাও, দেখো শুধু সেটিংটা দেখো। দু হাজার টাকা এরকম রেজাল্টেড পেয়ার কেউ দেবে না। আমি রিয়াল ক্যামেরা দেখাবো, কোনো এডিটিং করা কিচ্ছু না, কোনো ব্রাইটনেস বাড়ানো বাড়ানো কিচ্ছু না। নড়ে আমার ঘরে রিং আপ করা, রিং আপ করা পায়রা একদম, ঠিক আছে? আমি সামনে ক্লোজ আপ দিচ্ছি, দেখো। আপনারা চ্যানেলে প্রচুর চ্যানেল দেখবেন বন্ধুরা এডিটিং করা থাকে, কোনো কোনো এডিটিং না, একদম রিয়াল দেখাচ্ছি, অরিজিনাল পায়রা।
তো দেখিয়ে দিচ্ছি আবার এক পাত্তি এক লেজের পায়রা। আর এই পায়রা বন্ধুরা সেট করা আছে, এটা জোড়া নিজে হাতে করে বাঁধা আমার এগুলো। কেউ চাইলে নতুন পরের পায়রা আছে ওড়াবেন শুধু পায়রাগুলো একটুখানি। দেখুন চোখ দেখুন পায়রাগুলো, অরিজিনাল ডুপ্লিকেট চেক করে নিন এবার। এই পায়রা যদি কালশিরা হতো না এতক্ষণ বিক্রি হতো, কিন্তু ভালো জিনিস কত লোককে বলবো। আমাকে বলেছিল আরমানদা পায়রা লোকালে দেবো, আমি লোকালে দেবো না পায়রাগুলো, একটা লোকালে দেবো না। তো এই ভিডিও আমি অন ভিডিও বলছি, এই ভিডিও ডিলিট হয়ে যাবে, কেন এক হাজার টাকা করে পায়রা হয় না। তো চলো তোমাদের আবার চোখের শখ করা দেখো। চলো এবার মাদি তোমায় দেখাই, এটা নর পায়রা দেখালাম, এবার মাদি তোমায় দেখিয়ে দিচ্ছি। নটটা ফুলশিরার মধ্যে আছে কিন্তু মল্টিং আছে পায়রা, দেখতে পাচ্ছ মল্টিংয়ে পায়রা। চলো দেখাচ্ছি, এটাও মল্টিংয়ে আছে। আর পুরো এক লাজেরই পায়রা সব। অনেক বন্ধুরা বলে আরমানদা জোড়া কাটি দেখো সে দেখাও, অনেকদিন পরে দেখালাম এসব পায়রাগুলো আমি। চলো মাদি দেখো, শখ করো এবার তোমরা দেখে নাও, অরিজিনাল পায়রা দেখে নাও, ঠিক আছে। চলো এবার তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই, এটাও মাদিটা মল্টিংয়ে আছে, তোমার ছেড়ে দেখিয়ে দিচ্ছি এবার। দেখো দু হাজার টাকা এরকম রেজাল্টের রেজাল্টের পায়রা বন্ধুরা কেউ দেবে না, দেখে নাও শুধু পায়রা। শুধু এক জোড়া পায়রা বালুরঘাট দিয়ে দিয়েছি বন্ধুরা আজকে আমি। আর প্রত্যেক কটা পায়রা যখন পাঠাবো না আমি ইউটিউবেই দেবো, কেন আমি দেখাবো যে এই পায়রা আমি বাইরেই দেবো। বাচ্চা বন্ধুরা, এদের বাচ্চা নর্মালে সাত থেকে আট ঘন্টা রেজাল্ট থাকে। কেউ চায় শুধু এই নটটা পাবেন, মাইটা পরকাটা আছে নটটা পাবেন, তাহলে বুঝে যাবেন, ঠিক আছে বন্ধুরা। চলো এবার তোমাদেরকে লাস্ট জোড়া দেখি। সো এবার দেখা চলেছি এক জোড়া মালবাহী পায়রা, যেটার বর্তমান বন্ধুদের বাচ্চা আমি নিজে উড়িয়েছি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ওপরে, সন্ধ্যেবেলা নামিনি। সে পায়রা ভিডিও হয়তো আমার ইউটিউবে দেওয়া আছে, আমি চেষ্টা করব যদি থাকে আমি দেখাবো আপনাদেরকে, যে কাস্টমার আসবে। তো নটটা হচ্ছে মিরাব্বালে, মাদি হচ্ছে মিরাব্বালে প্লাস কাচ্চি পিলি আঁক যেটা দেখে নাও। আর এই পায়রাগুলোর সাইজ দেখিয়ে দিচ্ছি, পায়রাগুলো এক হাত লম্বা লম্বা সাইজ, এক হাত লম্বা লম্বা, এক ফুট করে সাইজ আছে পায়রাগুলো, ঠিক আছে? তো এই হচ্ছে জোড়া। এই জোড়ার দাম থাকবে পনেরোশো টাকা। এই জোড়ার দাম থাকে পনেরোশো টাকা। আর এখানে বিগ অফার দিচ্ছি, ওই তিন জোড়া পায়রা যে নেবে, তিন জোড়া পায়রা নিলে এই জোড়াটা তাকে আমি গিফট আমার তরফ থেকে ফ্রি থাকবে, এক পয়সা দিতে হবে না তাকে। তো চলো এই জোড়ারও স্ট্যান্ড দিয়ে শখ করো তোমার স্ট্যান্ডিংটা দেখে নাও। এটা নর। আমার ক্যামেরা বন্ধুরা এত প্রবলেম করছে, পায়রা খেতে দেওয়া হয়নি। এটা মাদা সিঙ্গেল বন্ধুরা, আমি একটাও ভেঙে দেবো না, কারণ অনেক কষ্ট জোড়া করা যায়। আমি চাই এমন মানুষের কাছে যাক যে পায়রাগুলো অন্তত বাচ্চা উড়িয়ে শান্তি পাচ্ছে। জোড়া ভেঙে দিলে বন্ধুরা একটা জোড়া মেলাতে অনেক কষ্ট হয়, সব জোড়া বাদলে যে বাচ্চা তা না, যেটা আমার জানা জিনিস, যার জন্যই বলে রাখলাম, ঠিক আছে? এটা নর, এটা হচ্ছে মাদা। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই। সো জোড়া জোড়া করা তোমার দেখে নাও, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, তিন জোড়া ধাড়ি, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া। তো দাম আমি লিখে দিয়েছি হাজার টাকা পার পিস। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।